কন্যা সন্তান হওয়ায় স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিল স্বামী। 21 দিনের কন্যা সন্তানকে নিয়ে পুলিশের দ্বারস্থ মা। অভিযোগ পেয়ে অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতকে আজ বারুইপুর আদালতে পেশ করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। গড়িয়া এলাকার বাসিন্দা নবকুমার মণ্ডলের এক বছর আগে বিয়ে হাওড়ার উদয় নারায়ণপুরের বাসিন্দা তনুশ্রী হালদারের। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দুজনের পরিচয় হয়। বেশ কিছুদিন প্রেমের সম্পর্ক থাকার পর বিষয়টি বাড়িতে জানাজানি হয়। তারপর পরিবারের থেকেই তাদের দুজনের বিয়ে দেওয়া হয়। বিয়ের কিছুদিন পর থেকেই স্ত্রীর ওপর অত্যাচার চালাতো অভিযুক্ত ও তার বাবা ও মা। 2 লক্ষ টাকা পণও নেয় বলে অভিযোগ। বিষয়টি দুই পরিবার ও প্রতিবেশীদের নিয়ে কয়েকবার মীমাংসাও করা হয়, কিন্তু কন্যা সন্তান হওয়ায় তনুশ্রীকে আর বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি। অভিযুক্তের দাবি, তাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে।
আপনাকে এই নিউজটা কে দিয়েছে?
ও, আপনার স্ত্রী এসে তো কমপ্লেন করে গেছে এখানে।
কমপ্লেন করেছে, ভুল মিথ্যা, আমার মিথ্যা অভিযোগ করেছে আমার নামে। সেটা আমি আইও স্যারকে বলেছি।
এতক্ষণ থেকে থেকে এখন দোকানে যাওয়া লেগে।
তো সে তো অন্য জায়গায় রয়েছে, আপনার বাড়িতে তো ঢুকতে পারছে না।
না, ও কনস্পিরেসি করছে, ওর সঙ্গে প্রিয় ফ্যামিলি, মা বাবা সবাই জড়িত আছে।